তো দেখ না দেখ না, এটা ঢুকলো ডোরা নাই আছে আমাদের, এটলি
ডোরটা ডোরটা আনো, ডোরটা দেরি না করো। লাইভ লাইভ টাইভ পরে করবে, আগে ডোরটা ডোরটার ব্যবস্থা করো, কারণ তোমার ডোরটা লাগাইলে এর পালাবে কে কোনো।
ডোরা নাই আছে।
চলো কোথায় আছে ডোর? নিচে নামো, নিচে নামো।
কই লাইফটা ঢুকছে না? নাই দেখো না, দেখো এই কার্তিক লাইভ লাইভটা ঢুকে দেখো নাই ঢুকে,
কে কই কোথায় ডোরটা কই? কানের ডোরটা কানের ডোরটা। হ্যাঁ বলছে আসে বলছে।
লোক ঢুকিয়ে গেছে তো। লাইক করো, লাইক করো।
হ্যাঁ করা কথা ডোর ডোর
হ্যাঁ ডটটা দেখ কর্ণদা, দেখলি সেইটা কেমন লচা তোদের,
ভুলে গেছেন। এই তো ইয়াকে দিলি আর এও বললে
আমি বললে হয়তো ছানু পটে রাখলি।
কি ডর
কত সুন্দর দড়ি ইহা করে নিয়ে রাখিয়ে দিলি।
ভুলে গেলি, আমার খেয়াল
কি ডর
যা তবে হ্যান্ডেল জানিয়ে আসবি, যা সাবধান তুই যা।
কিসে দিবি মোড়াই না ইয়া ডর নেই পাবে দাদা কাপড়ে
কাপড়। হ্যাঁ
তুই জানো পাঁচশো নিয়ে আসবি
কাপড়টাই লাগাইছে
পাঁচশো
এক মিটার আনলে
এক মিটার আনলে
নিচে আসবি
পয়সা দিয়ে দেবো, লাগানি।
হ্যাঁ দাও দাও দাও
এক
আচ্ছা চলো।
দাও
মিটার আছে তো দিয়ে দাও, পয়সা তো ধরে নেবে কার কি আছে?
হ্যাঁ হ্যাঁ দে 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 ওই ইয়াদের থাকে এই পার্টির ও পার্টির ডাকা থাকে।
হ্যাঁ তো ওটা আরো না, তোমার যদি আনো সেইটুকু না।
হ্যালো বেটা, বার্নিশ করবি এখন মোহানা হয়েছে, এইদিকে সাইডে কর, সাইডে কর বার্নিশ।
ঠিক আছে না,
এগুলা কার মোড়া? এগুলা
আছে রে ভাই, চার পাঁচটা দলের মাল আছে, একটা দল বার্নিশ করালা সাইডে রাখ, নাহলে লটকিবে গুণা। আমি বলি লকুসলা কখন করলি, কখন করলি লকুসলা?
হুম তখন
শিখেছে দেখো, শুয়েছে তাহলে লটকিবে
এটা অর্জুন একটা করেছে নাকি?
হ্যাঁ
আগে বলে মেশিন কম আছে, কম লাগছে। হ্যাঁ
বকিস না ভালো,
না না আওয়াজ করছে আর বিলে চলছে
কোন করছি
ওটা তো আওয়াজ করবি।
তোমরা একটু এইখানে বসো, মোহানা নামাইতে বলবো, তারপর বার্নিশ চলছে না, একটু ধুলা লটকে গেল মুশকিল হয়ে যাবে। হ্যালো না, এই মোহানা বার্নিশ করার লাগে হাফ হোটেল লাগে না,
এটা কেন বল,
কি করে বলবে এটা? আমি বলেছিল
এই যে বলবে না এইখানে বলবে না।
এটা করা হয়েছে করে আমরা।
এটা এসে গেছি চড়িদা,
হোটেল
আচ্ছা, এখানে মুখোশ পাওয়া যায় শোনার জন্য কি?
এইখানে ছৌ নাচের মুখোশ।
একটু কোনা পড়ে গেল।
এই যে দেখুন, এইগুলা
আচ্ছা আচ্ছা, এটা কি এটা কি আপনার পার্টি লেগেছে নাকি?
এইগুলা হচ্ছে আমাদের দলের মুখোশ, এই যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা আপনার দল নাকি? আপনার দলের মুখোশ নাকি?
হ্যাঁ এইগুলা ওই যে সাদা ব্লু গুলা,
আচ্ছা আচ্ছা,
ওই ওই আটটা দশটা গুলো হ্যাঁ, অর্জুনটা বটে, ড্রোনটা।
এই যে দেখছেন।
তবে এটা লেগেছে আমার দোকান গেছে।
ওগুলো তো কাজেই লাগে।
আর দ্রোণটা কোনটা দিয়েছ?
এই এইটা ভালো লাগে,
কোনটা? এইটা, এইটা এতটুকু,
এইটা লিখবো, মাথা খারাপ নাই।
কোনটা আমাদের দোনা চার্জ করে হ্যাঁ ওইটা লিখবো না।
এইটা। কিশোর দা,
কত বড় চরণটা?
এ কিশোর দা,
হ্যাঁ পাগড়ে গেল না।
আসো না, আসো আসো। তোমাকে আমি কি বলেছিলি বলে এটা সাজবালা করে দিবে দ্রোণটা,
কোনটা কোনটা
সাজবালা বলেছিলি।
কাজওয়ালা?
হ্যাঁ,
হ্যাঁ, কাজওয়ালা নাই কোনো।
হ্যাঁ কাজ ভালো আমার আছে, আমাদের মনে এই যে আমার দিকে এইটা
আগেবার তখন আমি তোমাকে বলে পাঠালি ড্যামেজ হয়ে
কি
আমি আমি ওই দিনটা জানাই যে আমি বলি এইটা দিছ নাকি আমাদেরকে দ্রোণটা?
না, আমরা মনে মনে করছি না এইটা
না, এটা তো বলি দ্রোণ লড়ি পাবো, তাহলে কি ব্যাপার? আমি এখন ওইটাকে বলছি।
এটা এটা দশরথ রাজা।
হ্যাঁ সেটাই তো
ঠিক আছে, কিন্তু আমরা মনে মনে ভাবছি এইটা আমাদের
ভগবান আমাকে ওই দ্রোণ বলেছে একটা, কিন্তু সাজেক না বলো তুমি।
আমি তোমাকে সাজিয়ে বলে দিয়েছি, আগেবার বলেছি দিয়েছিল সেই দ্রোণটাই লাগবে।
কথাটা বলে শোনো আগে আমারটা। তুমি
এ
না না বলেছেন
খালি বললে যে দ্রোণ একটা, দ্রোণ একটা দিতে হবে, যা বলো না যে দ্রোণ আমার এটা দেবো সাজা,
এটা তাহলে দড়ি আর তারা বাঁধা
তাহলে এটা নিয়ে যেতে হবে, কোনো করার নেই।
হবে না বসলে একটু
ও ইয়া বটে তো বিড়ি পাকা পাইছি।
কোন বলি হ্যাঁ কোনটা কোন
বিড়ি পাকাটা বহুত সহজ মনে করে দিলে। হ্যাঁ দেখো আমরা বিড়ি বাঁধি বলে আমরা ওটা মনে করলাম বিরাট সহজ বটে।
এটা মালটা কিন্তু পুরানো মাল,
ও বাঁধে দেখাও না
হুম
মালটা কিন্তু পুরানো মাল।
পুরনো মান
হুম, নতুন মাল নেই।
কোনো কোনো ঘমে পাইবে না। হ্যাঁ না তোমরা সহজ বলে দিলে সেই জন্য বলে দিলে বিড়ি বাঁধাটা সহজ নয়।
এটা দেখছি না, এটা একটা ধুলা বই। হ্যাঁ
পাঁচ টাকা ঘুরান দিছ
পাঁচ টাকা ঘুরান দিলে
হ্যাঁ, করে দেখাও না,
আর রশি টাকা বাঁধিয়ে দিছ,
করে দেখাও না।
হ্যাঁ
শিখতে হবে তোমাকে,
এই যে তবে যে দাদা, আমরা যদি বলি যে মুখোশ বোনা হবে,
পারবো তবে
শিখলে হবে। বিনা শিখাই কোনো জিনিসটা হয় বলো? এই যে তোমরা যে নাচছো তো শিখতে হয়েছে
একটা বিড়ি পাকাতে শিখতে গেলে জানো কত লোকের ঠিনে মার খাতে হয়।
মায়ের, তাহলে না শিখবো।
হ্যাঁ, এই এই এখন যেটি সেই যেটি ইয়া করে মাথাটা মনে হয় বিড়িটি ওইটি ঠুকান দিয়ে আঙুলিলে মনে হবে না যে
মা তো ভাই ওগুলো আমাদের বটে, এই সাদা গুলা গোলাপ গুলা কার বটে? এইগুলা হলুদ গোলাপ গুলা
লাল লাল এটা কার বোন?
মকাইকে ফোনটা লাগানো, মকাইকে
চলো।
লাগা লাগা লাগা।
এটা নিয়ে দিলাম।
এই যে এইগুলা দেখছেন, এগুলা হচ্ছে আমাদের দলের মুখোশ, নিজের দলের। এসো দাদারা, জলদি জলদি এসো, লাইভে এসে একটু সাপোর্ট করো সবাই।
পানটা সব এটা যে কোনো কোনো মানুষ পোল্ট্রি যদি কাটে ওর থেকেও কমলা পাবে, বুঝলি? আর পানটা সবাই রাখে না, পান খাওয়াটা ওই জন্য ছেড়ে দিয়েছে সেটা যেটা পাওয়া নাই সেটা খাইয়ে লাভ নেই।
বিশেষ করে আমাদের চলে যায় কিন্তু পান পাবেনি, কোনো দোকানে চলে যায় পান পাবেনি,
চর্যায় নাই তো, চর্যায় পান নাই।
এই যে এইগুলা দেখছেন, এগুলা কোন দলের বটে দাদা? এইগুলা এই যেগুলো
পাওয়া যায় কে বলছিল যে পান পাওয়া যাবে?
জয় বজরংবলী।
পয়সা তো পয়সা দেবো
বন্ধ।
তাহলে আমার তো
বন্ধ আছে, পাওয়া যায়।
মাধব ওইটা
হ্যাঁ
যেমন তো দিয়া আপনার বেটা ব্যক্ত বন্ধ,
এগুলা কার বটে? হেমন্ত না,
ওইরকম দেখা যেত কি
খোলারি বন্ধ, পান নাই,
এখন সবাই হেমন্ত ড্রেসটাই করে।
পান সবাই চা করে দিয়ে যায়, খোলার যায়।
ঠিক আছে মোটামুটি। এরকম যদি সবাই বসে তবে ঠিকই আছে।
ওখানকার সঞ্চয় করছে
মকা একটা শুনছ?
পঁয়ত্রিশ লোক দেখছে
হুম,
পঁয়ত্রিশ।
কখন কত দেখবে তার কোনো
আমি দেখি নাই
এটা এটা আজকেই যাবো না কাল অন্যদিন যাবো?
কোনলা
এরকম
কাকা, আমি দেখি নাই।
এগুলো সব লাইভ, যত মাল দেখতে আছে,
বলো না। তোমার তো মেচা।
রেডি যত আছে সব যাবে বলে রেডি আছে।
আর মেন ওষুধটা
যত আছে যত রাখছে,
ওষুধটা মাউনি পরে দিই
ও ওই লোকটা এসে না
তোমাদের
আসলে আমাদের নাই।
নাই।
তবে আর কি করবে তোরা?
এত মোটা লিখতে পারবে ওস্তাদ?
হুম,
এত মোটা লিখতে পারবে?
দুটা দুটো বাঁধে দিলে হয়ে যাবে, তো দুটো মনে
দুটা করে বাঁধলে দুটা করে কাঁধে নিলে।
মাথা
হ্যাঁ,
কোনটা? হুম,
কালো লাল
এই হলুদ গুলা কোন দলের?
সাদা গোলাপিটা কার বটে? হ্যাঁ,
গুবুই
জাড়ি কুকুর।
এই যে কি বলো না, এই যে আমি যাবো না।
না ওটা মা।
তোমার নাচ কবে লাগে? কাল নাকি
হুম
হুম
আজ নাই?
জয়ন্ত কুমার।
তুমি নাচ আজ নাই,
না,
ওই জন্য চুপচাপ আছে।
ওই জন্য তো থিল্লাক্কার আছে।
আরে বাবা, এইটির পোশাকটা দেখেছিলেন না ওটা?
তো তাহলে এখন পোশাক না হলে মহালত তোমার
হ্যাঁ,
এই রং রং রং
ঢোকাই কোনো লাভ হ্যাঁ,
হুম হুম
রং।
পোশাক নাই হয়েছে মানে মহালত আর ঢোকাই কোনো লাভ হয়েছে না।
না ঢুকালো, এখন নিয়ে যেতে ভয়ে আছে, নাহলে তো আমি তো কাল বলেছিলি, বলি নাই যাবো, তোমাকে বলিনি। তো দেখছি বলি মরা রেডি হয়ে গেল আর রেখে দিবার লই।
না, ব্যাপারটা কি হয়ে যাবে না, মরা রেডি হলে মানে রেখে দেবো না, খাবার জায়গাটা কভার হয়ে যাবে। এখন মনে করো এই যদি পার্টিটা না আসে, মনে করো দুটা পার্টির মাল আছে, আমি রাখবো কোথায়? ইয়ার পরের পার্টির যেগুলো সাজাবো, পোশাক বটাতে একটা বাক্সার ভিতরে ঢুকে থাকে, কিন্তু মরাটা তুমি রাখবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওইটার কি হবে এখন দ্রোণাচার্যটা?
দ্রোণাচার্যটা দেখো, যদি তোমার ওই কুন্ডাটা চলে চালাও, আর নাহলে এটাকে তো ভাই এখন
ভূষণ দাকে লাগানো, ভূষণ দাকে
কারণ ইয়ার উপায় এখন কোনো নাই। ওইদিকে লাগা গাড়িটা, ওইদিকে ওইদিক দিয়ে ঢুকা
এটা লেগে নালে ওই হ্যাঁ
আর রাধের দিনে লাগাই নিতে বল, রাধাকে লাগাই নিয়ে ওই এগুলার দিনে তো অনেকে এবারে নিয়ে গেলে ইয়াটাকে ঠাট্টাকে বাড়াই নেবে। আমি সাজার বলেছিলি তোমাকে, তুমি বুঝতে পারলে না।
নাই বলো তুমি তুমি দ্রোণ বলেছো একটা, একটা বরং বলেছিলে শনি, তো আমি বলি শনিটা হবে না বলো, এগুলা তোমাকে আমি করে দিছি যে কোনো ভাবে।
আমার ওই ঝুড়ির পাতাটা যে লাগছে,
অসুরেরটা
ও ঝুড়িটার নিচের পাতাটা যা পড়ে
এটা কি লাগছে?
কি
ভাই কয়েন তো ওইগুলো ঠিক নাই।
সমস্ত হাফ পিস এখন বার্নিশ করা আছে, তো হাতে উঠাবি নাই মাল,
কাটতে লাগাবো বললি।
এই এখন বার্নিশ করে দিচ্ছি।
রাধারটাই লাগা, ভূষণ দাকে লাগাবে।
আর করার ইচ্ছে না তো।
আর বল দ্রোণাচার্যের মরাটা দেখ, রাধাকে বল, বল মকুল আছে যদি ওইখানটায় দেখ, বল এটা লিখবো না নাই ফাঁকে এটা লেগে নিয়ে আমি তো বলবো যে এইটা কোনো কাজেই হবে না।
বিপদ, হ্যাঁ নাম বিপদ, যেখানে যায় বিপদ যায়।
চন্ডির বেটা উঠে দিল নাই নিয়ে
আচ্ছা,
ওইটা দুটাই হবে।
এখন ফোনটা কেটে দিচ্ছি, যদি লাইভে আছিস তো দেখ,
হ্যালো,
ডিস্টার্ব হয়ে যাচ্ছে।
দুটা করো না, একটু দড় দাও।
কোথা
মা পাচ্ছি
তো ব্যাপার হচ্ছে কি দ্রোণাচার্য মকরু আছে নাকি?
বল মকরু মকরু আছে নাকি? দেখানো দেখা বল, হাতে লাইভ দিয়ে ঢুক না, লাইভ দিয়ে ঢুক বল, মোড়াটা দেখ, লাইভ দিয়ে ঢুক।
হ্যাঁ, তো লাইভটা ঢুকতে বলছে ওস্তাদের।
আর বল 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 দ্রোণাচার্যের মোড়াটা দেখ বল, এটা লাগবো না নাই
দ্রোণাচার্যের মরানাটুকু দেখে না।
দেখ
সাতটা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দে দে দে।
কি বলে? मानी दीजिएगा ना, मानी दीजिए, लगा देंगे, कपड़ा है
বলতে গেলে
হ্যাঁ, লাইভটা ঢুক আর দেখ, দ্রোণাচার্যের মরানাটুকু দেখে না।
अपने। কথা যেটা তোমার বলে দিয়েছি খরিদ্দারকে।
হ্যাঁ, কোনটায় আছে? হোয়াটসঅ্যাপে
যা ব্লু মালটা বানা।
কি লাইভ লাইভে আছে,
লাইভ
ইউটিউবে ইউটিউবে
ইউটিউবে ঢুকবি তো না,
লাইভে
হ্যাঁ
ইউটিউবে বল লাইভ দিয়ে নিয়েছে।
ওস্তাদের ইউটিউব লাইভে
মানে পুরোনা লোক
বল দেখ বল মোড়াগুলো দেখাচ্ছে,
আর তোরা
মানে আমাদের দশটা দিয়ে আছে, দশটার ভিতরে
দেখলি?
না, এখন আপাতত দুটা বের করি।
ঢুকেছে ঢুকেছে ঢুকেছে
আর ফোন না
ঢুকলি রে? হ্যাঁ,
বলতে গেলে বলতে গেলে
দেখ
দেখা পাচ্ছে না নাই।
তোর
ফোনে নাই দে পাঠাই।
ফোন আলার বেটা শালা বল
লাইভ ভিডিও দেখ, লাইভ ভিডিও ওস্তাদের ইয়াই।
ইউটিউবে
বলি ইউটিউবটা সার্চ করবি তবে না।
ওটা বলবি দিব, ওটা থেকে জানবি, তোরা আসবি মানে তোরা দিবি।
যা কাপড় নিয়ে এই তো আছে আছে।
খুঁজতে দেখ, ধরছি।
আমার কি পয়সা না?
কি করে কাটিগুলা গোটা কাটি
হ্যাঁ হ্যাঁ না হয়ে গেল। হ্যাঁ
ইয়াদ আর কি বলে আর কি বলে
হ্যাঁ ইয়াদের ধরন কোনটা ধরনটা
দাঁড়া, ড্রোনটা ফাঁকে ইয়াটা লাগাইস না, সুবিধা এলি আমাদের।
ইয়া আরটা কি বলে কি একটা অর্জুনদা ধরন মোড়টা
অর্জুন না বলে আনা না
ওই মুর্রাটা দেখা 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 দেখা,
দশটা অর্জুনটা লাগে।
দেখতে পাচ্ছিস?
ওই মুর্রাটা বটে রে।
হ্যাঁ
তো কি করবো বল আমরা,
এই তো ইয়ার হচ্ছে
বল দেখা পাচ্ছিস সুবিধা?
কি করবো? দেখা পাইছি না তো লিখবো না না লিখবো? ওটা তাজ নাই কে তোর বাপকে দে, তুই দেখলি না একবার তাজ নাই কে, সেটা তোর বাপকে দে একবার।
বল ডাকটা নাই কে?
করে
বল তাজ বানাই নাই রে।
এটা গিয়া পড়ে কাটি দিয়ে বিনা কাটি
এইটা গুছা হাঁটা নিয়ে গেল, দেখা এটা হাঁটা নিয়ে গেল।
এইটা
দে একটা দে।
না তো দেখতে তো পাচ্ছে, তো একবারে ডাইরেক্ট দিয়ে নিয়েছি।
হ্যাঁ, ওই তো দেখ ওর মোবাইলটা দেখবি তো কোনো তোরটাই।
ওটা গেলে কোন ওস্তাদের মনে বসে ওস্তাদের নাম
হ্যাঁ,
মাটি
ওটাই তাজ নাই হে।
তোমার পায়খানা করছে পায়রায়। হ্যাঁ, পায়রাই তো পায়খানা করে।
তো মুখটাই নেই দিল।
হ্যাঁ, বলছি ওটাই তাজ নাই খেতে খেলা। হুম,
দেখতে নাই পাচ্ছে?
ভিতরে থাকবে।
তাজেই নাই খেত, কি নাই ছোট হবে, তাজটা হলে তো বড় হইতো।
আর বলছি মাটিতে দিচ্ছে, তোমার মাটিতে দিচ্ছে, পায়রাই দিচ্ছে।
হ্যাঁ
দে না, দে দে, আমার দে দে।
একটু পেশাব।
হ্যাঁ, লে আইয়া কি বলছে দেখ।
কি বলছি? এখন রাউন্ডটা মানে মিস্ত্রি ছিল নাই কে বলছে তোমরা ওই রাজা গেলা সময় নিয়ে যাবে। এইটা এতটুকু দেখা যাচ্ছে দেখছি না। ওইটা যেদিনটা পার করে নিয়ে যাবে ওইটাই।
অলক্ষণ উপরে ফোনে মারা না।
হ্যাঁ না, অর্জুন একটা তো লিখি, অর্জুনেরটাই তো দেখ, দেখবি লাইভটা যদি ঢুকতে পারবি তো দেখ লাইভটা। অর্জুন মোড়াটা দেখ, বিন্দ করছে দেখ।
দে বুতু দে।
হ্যাঁ, তাহলে
কর্নারটার মেলা করে নিয়েছে, রয়্যালের কর্নারটা আছে না, দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি না? হ্যাঁ
শিয়ালকে সিধা দিলে তাজমহলের কর্নার।
এ কি সত্তা, কি সত্তা হে?
কি বলবি?
ওইটা ইয়াই করে দিবে। দেখলি দেখলি মোড়াটা দেখলি তুই?
লড়াই ইয়ার হয়েছে ধরন
ওইটা তাজবালাই করে দিবে। হ্যাঁ না?
এইটা রহন করে।
হ্যাঁ হ্যাঁ বল বল।
না দারুণ লাগছে
হ্যাঁ।
ঠিক আছে,
বলছি কি, এই যে এইগুলা দিয়েছে, এইগুলা অন্য কোনো দিলে নাই হবে, একটু লড়কি তো এটা তো বাজাই যাবে, এটা একটু লড়ে হলো না, এটা তো সেই একটু ঘুরলে যে ধারে উঠলো সেই ধারে বাজাই যাবে। একটু একটু যেমন ভারী দেয় তখন এটা লড়কে থাকবে বুঝলি।
ঠিকই আছে না? এই
তুলনা করে মানাতে হবে।
মেলা ব্যাপার আছে, যদি ধপা ফুল দিয়ে দিলে, ধপা ফুল অন্য কোনো
দিয়েছে লম্বা করে। হ্যাঁ, ওইটা আমি বলছি সবুজ ফুলে এই যে এরকমটা টবটা দুটি চারটে চারটে দিয়ে দিলে আরো ভালো হতো।
ধপা ধপা ফুল যদি আছে তো একটা তো দিয়ে দিলে ভালো।
কথা বলবো।
এইরকম মানে বড় না, এই একটু ভালো লাগে।
না না, ধপা ফুলটা না, ওই ইহাটা কম দিয়ে আছে, এই শীষ পালকটা দেয় নেই মোড়া
ওইটাই ছিল, ওইটাই ছিল। দাদা একটু সময় নেবে, একটু ভিডিওটা বানাবো।
অবশ্য।
তুমি ওস্তাদ না করে
হ্যাঁ
না, তোমারই না, তোমার না
হ্যাঁ হ্যাঁ
হলো হইলো তোমার গুলা
আর এটা একটু বানাতে
ঠিক আছে, লেললাম আমার লাইভটি চালান দিল।
হইলো গুলা।
এটা আমাদের ম্যানেজার
নমস্কার, ওস্তাদ গৌরাঙ্গ মাহাতোর কাছে আজ দেখা হয়েছে।
Gouranga Kumar.
Gouranga Kumar, সরি বলতে মিস্টেক হয়েছে, গৌরাঙ্গ কুমার কাছে আজ পরিচয় হয়েছে। আপনারা দেখুন, তাই দাদার কাছে কিছু জিজ্ঞাসা করি। তো দাদা, আজকে আপনাদের নাচ কোথায়?
না আজকে ওই বরাবাজার সাইড দিকে
আচ্ছা, মানে আপনাদের এই মুখোশলা কি আগে অর্ডার দিয়েছিল কি?
আগে ওটা দিয়ে দিয়েছে আর
কটা আজকে অলরেডি বলুন।
মোটামুটি সবগুলা বলেছিলি তো। আজকে তো রাজা গ্রুপটা দিতে পারি, আর ওই যে দ্রোণাচার্য আছে, অর্জুনেরটা আছে, বাকি অসুর গ্রুপটা অসুরটা দিয়েছে আর কি, ওইগুলো আজকে নিয়ে যাওয়া হবে।
মুখোশলা দেখা যাচ্ছে, দাদার মুখোশলা অনেক সুন্দর দেখাচ্ছে।
দেখুন এইগুলা অসুর মুখোশগুলা ওইটা বলতে পারছি না দাদা, কোন দলের সঙ্গে দিয়েছে এখন সেই পরবের সিজনের ব্যাপার না, কোন দলে আছে না আছে এটা বলতে পারছি না।
আজ আজকে আপনার কার সাথে প্রোগ্রাম? দাদা, আপনার বাড়িতে কোন হয়?
বাড়ি হচ্ছে আমার কুদাগাড়া, আরসা থানা কুদাগাড়া।
আচ্ছা, অবশ্য আমরাও ওইখানে গিয়েছিলাম প্রোগ্রাম করতে আপনাদের।
হুম,
আপনার তো আমরাও তো ছোট থেকেই দেখি। তো ঠিক আছে দাদা।
যাই হোক, অনেকজনেই অনেকজনেই জানে, আমারও চ্যানেল আছে, সবাই জানে যে ফেমাস চ্যানেল এই বটে, কাড়া গ্রুপের মধ্যে কাড়া লড়াইয়ের Gouranga Kumar YouTube channel সবাই জানে, সেই ছোট মানে আর কি মালটা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে তো হ্যাঁ হ্যাঁ দেখি দাদা, দেখো আমার চ্যানেলটা নতুন বলে তো দেখো কিছু
অবশ্যই অবশ্যই দাদারা সবাই সাবস্ক্রাইব করবে। আর আমাদের মুখোশ পোশাক যদি ভালো লাগে, এই বাবুর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে থাকবেন, এনার যাতে আর কি সহযোগিতা করে দিবেন একটু, যাতে ইনি আরো একটু উপর দিকে ওঠার চেষ্টা করতে পারে। আমাদের দর্শকদের কাছে এটাই আমি অনুরোধ রাখবো আর কি। আর নিত্য নতুন ভিডিও এই ভাই আরো তুলে ধরবে আপনাদের সামনে অবশ্যই।
নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবে।
মানে
আবার আমি দেখাচ্ছি, আগে দিয়ে আবার যাব মুখোশ আবার দেখাবো আপনাদেরকে, ভিডিওতে বনে থাকে।
একবারে প্রয়োজন।
ম্যানেজার কই? ম্যানেজার আছে নাকি?
আরো মনোভাব।
আর ভিতর দিয়ে ওগুলা নিয়ে যা ফটো নিয়ে।
সেকেন্ড হ্যান্ড আনছে নাকি? হ্যাঁ,
এ গৌরাঙ্গ দা, তুমি মাল লাগা বাঁধাও না, কারণ দেখো আমার অসুবিধা হয়ে গেছে, কারণ ছেলেগুলো অনেক হয়েছে, ছেলেগুলো
এটা রিপেয়ারিং হলো নাকি?
আমারটা দেখ,
এই লা লা লা, রেডি করো রেডি করো রেডি করো, গাড়ি একটু ফারাক ফারাক করো না।
এই তো মালিক বানিয়ে দিবে, কালকে তুই চাপ নিচ্ছিস কেন?
S M Purulia express. হ্যাঁ সোমনাথ ভাই, এই চড়িদাতে এসেছি আজকে, মুখোশগুলো নিয়ে যাচ্ছি। আজকে আড়া লড়াই যেতে পারি নাই, ছৌ নাচ আছে সন্ধ্যাতে, এই জন্যে আর কি। ঠিক আছে বন্ধুরা, দেখলেন। এরপর আমাদের মুখোশ আজকে গাড়ি নিয়ে আসিনি, মোটর সাইকেল এসেছি, এই মুখোশগুলো লোড হচ্ছে।
গাড়িটাকে পেছাবে পেছা
এই যে দেখুন, বাড়ি যেতে সময় অবশ্য দেড়ক্ষণই লাগবে। তারপরে যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই লাইভটা সমাপ্ত করব। পাশে থাকবেন। আর কালকে আশা করছি চেষ্টা করব, আজকে মানে সন্ধ্যার সময় লাইভে আসবার আবার চেষ্টা করব, যদি হয়তো মানে নাচ তুলে ধরবো। কোন দল আছে সেটা এখন বিশেষ করে বলতে পারছি না, কমিটির সাথে কোনো আলোচনা হয়নি। এই যে দাদারা এখান থেকে আবারও মুখোশ নিয়ে এসেছে সারার জন্য, এখানে কিশোর বাবু সামনে আছে আর কি। কিশোর দা আমাদের মুখোশগুলোকে বেঁধে দিচ্ছে। এই যে এক ইউটিউবার ভাই আছে, ইনার চ্যানেলটা একটু আপনার নামটা বলে দেন।
আমার নাম রাজু কুমার, আমার চ্যানেলটার নাম হচ্ছে ঝাড়খণ্ড ছো টাইগার।
ঝাড়খণ্ড।
দাদারা আপনারা টুকু সাপোর্ট করবে, যেন আপনাদের সাপোর্টে আমি টুকু আগে দিকে বাড়তে পারি আর নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে যেমন সুযোগ পাই।
তাহলে বুঝতেই পারলেন এই ভাইয়ের সাক্ষাতে আপনারা ইনারও যাতে একটু চ্যানেলটাকে গ্রো করার চেষ্টা করে সেরকম ভাবে একটু ইনাকে সাপোর্ট করবেন আর কি। এই যে দাদারা আবার নতুন করে ইয়া করছে, এইগুলা হচ্ছে আমাদের মুখোশ। এই যে সাদা আর ব্লু এই কালারের মুখোশ উঠছে। এরপর আমাদের নিত্য নতুন ভিডিও নিয়ে আবারও আসবো আপনাদের সামনে।
আরে কটা হয়েছে রে কোনটা? আরে রং করা কটা হয়েছে?
এই যে কিশোরদা দাঁড়িয়ে আছে আপনাদের সামনে।
দুটাকে দুদিকে খাপা। হ্যাঁ, ওরকম ইয়ে কর।
হ্যাঁ
যাই হোক
হ্যাঁ বলি হ্যাঁ
যাই হোক অনেকটাই সময় হয়েছে, এরপর আমি লাইভটা শেষ করছি।
ওই তো দেখ টিপুটা ধুলায় তো ভরবে কে?
নমস্কার।
ধুলা ভরবে না তো কি আর আর কি আর এই যতনটা থাকবে নাকি? এখানটা বাইরে
না ধুলা ধুলা নাই লাগবে, কারণ মেন রোডের উপরে যাবে না তোমরা, সিধা রাস্তা তার।
যদি লাগে আর কি এই যতনটা সাবধানের ঘর যাওয়া হলো না।
যেতে হবে, না গেলে কি করে হবে? আর আমার ইহাটাই কোনটা কানায় ওঠানো কিসে ওঠে?
জিনিসটা কোনটার বটে দেখুন।
একটা মোটর সাইকেল একটু খালি রাখো, বসন্তের নাতিটাকে নিয়ে আসতে হবে না যে।
ওই তো ওটা খালি আছে, যা যা নিয়ে আসবি, যা কোথায় আছে।
আরে কোথা সব তো ঠিক।